আমার আমি সিলেট বিভাগ মৌলভীবাজার জেলা কুলাউড়া থানা এবং আমার বাড়ি পড়ছে পূর্ব পৃথিমপাশা নবাববাড়ির সামনে। আমি এন্তনে আসছি আদ্-দ্বীন মেডিকেলে, সাত মাসে লইয়া আসছি। আমার বাচ্চা সাত মাসে প্রথম অপারেশন হয়েছে, দ্বিতীয় অপারেশন তার করছি এগারো মাসের মধ্যে। আমি আমার বাচ্চার জন্মর পরে বাচ্চার এই অবস্থা দেখি আমি মন অনেক ঘাবড়ে গেছে। ঘাবড়ে যাওয়ার কারণে আমি তো আর কিছু না পাইয়া আমি এক ডাক্তারকে দেখাইছি। ডাক্তারে কইছেন যে এই একটি রোগীর চিকিৎসা হয়। চিকিৎসা হয় বলতে আমি অলপ বহুত টুকাইছি, টুকাই মোবাইলের মাধ্যমে পাইছি অ্যাড আদ্-দ্বীন মেডিকেল। আমি আদ্-দ্বীন মেডিকেল এক স্যারের নম্বর লাস্টে পঁচপান্ন ও স্যার ফোন দেওয়ার কারণে স্যারে আমার বলাটিকে বুঝাইয়া কইছেন যে আদ্-দ্বীন মেডিকেলে এই চিকিৎসা হইব। আমি প্রথম লই আইছি, লোয়া হওয়ার কারণে আমার বাচ্চার আছিল সর্দি কাশি, বাচ্চার অপারেশন হয়েছে না, কইছেন মেডিসিন খাওয়ানি বাদ দিয়া একুশ দিন বাদে হওয়ার লাগে। একুশ দিন বাদে হওয়ার পরে আমার বাচ্চা সুস্থ আছিল, আমার বাচ্চা ঠোঁটোর অপারেশন হয়েছে। হওয়ার পরে আমি একদিন রইয়া বাদের দিন আমি বাসায় গেছি। আমার বাচ্চা বর্তমানে সুস্থ আছে। বাচ্চা সাড়ে তিন মাস পরে আবার লই আইছি তার তালু অপারেশনের জন্য। তো আমার বাচ্চা সুস্থ আছিল, বাচ্চার অপারেশন হয়েছে, ওখন বাচ্চা আমার সুস্থ আছে। ওখন আজকে সিট কেটে দিলে আমরা বাসায় চলে যাব। আমার বাচ্চা সৃষ্টিকর্তা দিলে অনেক সুস্থ আছে। আর টাকা পয়সার দিকে বলতে এই এক টাকাও নয় নাই। টাকা বলতে প্রথম যেহেতু আমি এক্স রে করি চারশো টাকা দেওয়া লাগছে, বাদে তারা এই টাকাগুলো আমার আবার রিটার্ন দিয়ে দিয়েছে। টাকা এক টাকাও যায় না, একজন মানুষের টাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। রেজাউল করিম স্যার খুব অন্ততই ভালো বলতে আমরা সুন্দরভাবে বুঝাইছেন আর সুন্দরভাবে সান্ত্বনাও দিছেন। কারণ বাচ্চার অপারেশনের সময় যাওয়ার সময় স্বাভাবিক আমি বিচলিত হয়ে গেছিলাম, এর কারণে স্যারের সাথে কথা কইছে, স্যারে কইছেন ঘাবড়ানির কোনো বিষয় নাই, এই বাচ্চার অপারেশন সুষ্ঠুভাবে হবে।
আমার বাচ্চারা যে সময় দেখছি বেশি মন খারাপ হয়েছে, কান্নাকাটি করছি, এরকম কোনো বাচ্চা দেখি নাই। আমার বাচ্চা প্রথম হয়েছে আমরা ইয়ের মাঝে, ওই দেখে বেশি কান্নাকাটি করছি। পরে বাচ্চার অপারেশন হইয়াও পাইছি, তো বাচ্চা সুস্থ হয়েছে।